গল্পের নাম হৃদয় নিবাসে তুই। পর্ব সংখ্যা বোনাস পর্ব। লিখনিতে ভূমি। অনেক বড় সমস্যা, তোকে ভালোবাসি। এই সমস্যার কি সলিউশন হতে পারে বল তো তাড়াতাড়ি। দেহান চুপসে গেল। হতাশ চাহনি ফেলে তাকালো নেহার দিকে। তাকে ভালোবাসে, এর সমস্যার সমাধান আবার তার কাছেই চাইছে মেয়েটা। অদ্ভুত। শুকনো ঢোক গিলেই মৃদু হাসল। শান্ত কণ্ঠে বলে উঠল সে, বাসায় যা, তোর বাবা মা কে বল তোর জন্য পাত্র দেখতে, বিয়ে করে নে, বরকে ভালোবাসতে শুরু করে, বাই। নেহা মুখ ফুলালো। দেহানকে যেতে না দিয়ে তার সামনে সেই কোমরে হাত রেখে দাঁড়ালো। বাহ বা দিয়ে বলে উঠল, ওয়াও, তোর মতো সাজেশন সত্যি আর পাবো না বোধ হয়। এগুলো মাথায় রেখেই প্রায় 2 মাস আগে আমাকে বলেছিলি তোর পাশে থাকতে। মানলাম দ্রিজাকে ভুলে যাওয়ার মেডিসিন হিসেবেই পাশে চেয়েছিলে, কিন্তু 2 দিন পর যে এমন কিছু বলতি না তারই কি গ্যারান্টি? চমৎকার, সেদিন আসলে তোকে ফিরিয়ে দেওয়াটা উচিত কাজ হয়েছে। আমি এতদিন শুধু শুধু অনুশোচনায় ভুগেছি। ধ্যান তীক্ষ্ণ চাহনিতে তাকালো। নেহা খিলখিলিয়ে হেসেই বলল, তোর সাজেশনটাই গ্রহণ করলাম, প্রস্তুত থাক কেমন? হুম, অবশ্যই। পথ ছাড় এবার। দেহানের শান্ত শক্ত কণ্ঠ শুনে পথ ছাড়ল না নেহা। কোমরে হাত রেখে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো দেহানকে। দেহানের পথ না ছাড়তে বিরক্তি নিয়ে নেহার দিকে তাকাতে নেহার নজর দ্বিগুণ তীক্ষ্ণ হলো। ভ্রুজোড়া সংকুচিত করেই বলে উঠল, তোর এত ভাব কেন? কেন বলতো? কি মনে করিস তুই নিজেকে? তোকে ভালোবাসি বলে আমি নিচে নেমে গেছি? এত ভাব দেখাস কেন তুই আমার সাথে? আমি তোর সামনে যতটা ভদ্র হয়ে থাকি ততটা ভদ্র কিন্তু আমি নই দিহান। তুই এভাবে ভাব দেখাতে পারিস না আমার সাথে। দেহান নিরাশ হলো। চোখে মুখে তীব্র অসন্তোষ নিয়েই ভ্রুকুচকে বলল, কি সমস্যা তোর? এতদিন তো নিজেই এড়িয়ে গেছিস, হঠাৎ এমন করছিস কেন? দ্রিজা কনসিভ করেছে, এই উপলক্ষে ওর গিফট হিসেবে তোর পাশে থাকবো বলে এসেছি, তোকে ভালোবাসবো বলে এসেছি। এবার বল, রাজি? দেহান হাসলো। বিষয়টাকে ততটা গুরুত্ব না দিয়েই হাতের ঘড়িটার দিকে তাকালো। সময় দেখে নিয়ে হাসিটা মুখ সেভাবে ঝুলিয়ে রেখে বলল, শুধু দ্রিজার গিফটের জন্য এটুকু? আর কোনো গিফট পেলি না নেহা? নেহা ভ্রু বাঁকিয়ে তাকালো। দেহান হাসলো, আবারও বলল, বল তুই রাজি কিনা তা বল।
তারপর বলবো শুধু গিফট কিনা অন্য কিছু। দিহান গমগমে কণ্ঠেই বলল, যদি গিফট হয় তো সেই গিফট দ্রিজাকে দেওয়ার দরকার নেই, আর যদি অন্য কিছু হয় তো ঠিক আছে। আমিও চাই আমার পাশে কেউ থাকুক, কেউ আমার দুঃখগুলো বুঝুক, কেউ আমায় ভালোবেসে আগলে রাখুক। তবে গিফটের অজুহাতে মিথ্যের বেড়াজালে জড়াতে চাই না আমি। আমি তোকে ভালোবাসি না স্বীকার করছি, সবটা জেনে পাশে থাকবি? নেহা অনেকক্ষণ চুপ থাকলো। গাল ফুলিয়ে বুকে হাত ভাঁজ করে রেখে দিহানের দিকে সরু দৃষ্টিতে তাকিয়ে রইল অনেকক্ষণ। দিহান হতাশ হলো। নিজের প্রশ্নের কাঙ্ক্ষিত উত্তর না পেয়ে মুখ কালো করে নেহার চাহনিতে দৃষ্টি ফেলল। নেহার চাহনি নড়চড় ঘটল না, একইভাবেই তাকিয়ে রইল দিহানের দিকে। অনেকক্ষণ চুপ থেকে কঠিন গম্ভীর কণ্ঠে বলে উঠল, ওকে ফাইন, তোর পাশে থাকলাম, থাকবো। তুই আমায় ভালোবাসলেও কি না না বাসলেও কি, আমি তো কেবল এটা জানি আমি তোকে ভালোবাসি। এনিওয়েজ, শুনেছিস দ্রিজা কনসিভ করেছে? দিহান মৃদু হাসল, ঘড়ির দিকে আরেকবার নজর রেখেই বলল, তোর কাছে শুনলাম। আচ্ছা যাই, আমার একটা টিউশনি ছিল। নেহা ঠোঁট টেনে হাসল, বাচ্চা বাচ্চা চাহনি ফেলে মাথা দুলালো, যার অর্থ দিহান যেতে পারে। দিহান হাসল। নেহার ফুলকো বাচ্চা মতো গাল দেখে হাসিটা আরো উজ্জ্বল হলো। হাত দিয়ে ছুঁয়ে দিতে মন চাইল উজ্জ্বল ফর্সা ফুলকো গাল দুটো, কি অদ্ভুত সুন্দর। আজ অনেকদিন পরে অদ্রি আর নেহার জোড়াজুড়িতে সেই অন্ধকার স্যাঁতসেঁতে রুমটা থেকে বেরিয়ে এলো অদ্রিজা। সন্ধ্যার আগ মুহূর্তে আলোটা বেশ চমৎকার ঠেকলো এতদিন পর। বসন্তের ফুরফুরে বাতাসে গাছের পাতাগুলো বেশ সুন্দরভাবে নড়েচড়ে উঠেছে। আশেপাশে ঘড়ির যান্ত্রিক আওয়াজে ভারী হওয়া মাথা নিয়ে নিজের দুপাশে নেহার অত্রিয়া দুজনের দিকে তাকালো। একটা দখল করে তিনজন আরাম করে বসতেই দেখা মিলল ছোট ছোট পিচ্চি ছেলে মেয়েগুলোর। এই ছেলে মেয়েগুলোকে সে আগেও দেখেছে, বেশ পরিচিত তারা। অদ্রিজা বোধ হয় তাদের কাছে অনেক বেশি পরিচিত, তাই তো তাকে দেখা মাত্রই ছুটে এলো, মুখে খিলখিলে হাসি ফুটিয়ে সবাই একসাথে বলে উঠল, অদ্রিজা আপি। অদ্রিজা হাসল, ফর্সা ধবধবে তুলতুলে গালে চমৎকার এক হাসি ফুটিয়েই বলল, কেমন আছো তোমরা? সবাই একসাথে সায় দিল, অনেক ভালো, তুমি? অদ্রিজা মুচকি হাসল, মৃদু গলায় বলল, ভালো। এরপর আবারও এক একজন এক এক খেলায় মেতে উঠল। চারপাশে ছড়িয়ে ছিটিয়ে গেল মুহূর্তে সবগুলো ছেলে মেয়ে। অদ্রিজা মুচকি হেসেই সামনের হাওয়ায় মিঠাই নিয়ে দাঁড়িয়ে থাকা লোকটাকে কাছে ডাকল। সেখান থেকে সবাইকে একটা করে হাওয়ায় মিঠাই ধরিয়ে দিয়ে আবারও এসে বসলো সেখানটাতে।
ততক্ষণে মধ্যবয়স্ক একটা মহিলা এসে দাঁড়ালো সেখানে। মুখে হাসি ফুটিয়ে সবগুলো বাচ্চাকে বলে উঠল, সবাই চলো, ফিরতে হবে এবার, সন্ধ্যা হচ্ছে। কথাটা বলতে বাচ্চারা ছোটাছুটি করলো, এলোমেলো হয়ে বেরিয়ে গেল পার্ক থেকে। মহিলাটি অদ্রিজার সামনে এসে মিষ্টি হেসে বলল, কেমন আছেন? আচ্ছা, রক্তিম স্যার কবে ফিরবেন? অদ্রিজা মিনমিনিয়ে চাহনিতে তাকালো। মহিলা শুকনো ঢোক গিলে আবারও বলল, না মানে ওরা তো ল্যাপটপের স্ক্রিন দিনে দুবার তিনবার রক্তিম স্যারকে দেখে, কথা বলে আর কি। তবে আসার বিষয়ে কিছু জানান না। আপনাকে কিছু বলেছে কল করে? অদ্রিজা সুপ্ত শ্বাস ফেলল, স্পষ্টভাবে বলল, দুঃখিত খালা, ওনার সাথে আমার কথা হয় না, তাই জানিও না। মহিলা আর কথা বাড়ালো না, স্পষ্ট জবাবেই বোধ হয় চুপসে গেল। পা বাড়িয়ে সেখান থেকে চলে যেতে অদ্রিজা বেশ কিছুক্ষণ চুপ থাকলো। কিছু একটা ভেবে নেহার দিকে তাকালো। গম্ভীর গমগমে কণ্ঠে দ্রুত বলল, কল দে। নেহা ভ্রুকুঁচকে প্রশ্ন ছুড়ল, মানে কাকে কল দেব? রক্তিম নামে তোর যে ফুফাতো ভাই আছে তাকে ভিডিও কল দে দ্রুত। নেহা নিরাশ চাহনিতে তাকালো কয়েক সেকেন্ড, তারপর কল দিয়েই মোবাইলটা হাতে নিয়ে ধরলো। ওপাশ থেকে কল রিসিভ করতেই ফোনের মসৃণ স্ক্রিনে ভেসে উঠল রক্তিমের ঘুম ধরানো ফোলা মুখ। চোখ জোড়া বন্ধ রেখে ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে মোবাইলটা ধরে রাখলো সে। কানে ইয়ারফোন গুঁজা নেহা কি বলবে তার অপেক্ষাতে থেকেই চোখ বন্ধ করে রাখলো সে। অনেকক্ষণ পরও যখন নেহা কিছু বলল না, তখন রক্তিম চোখ বন্ধ রেখে নিজেই ঘুম জড়ানো কণ্ঠে বলল, কিরে, কল দিলি কেন এই সময়? নেহা ফোনের স্ক্রিনে তাকিয়ে রইল, মৃদু গলায় বলল, দিদা তোমার সাথে কথা বলবে, কথা বলো দ্রুত। রক্তিম এবার চোখ মেলে চাইল, একেবারে স্বচ্ছ চাহনিতে স্ক্রিনে তাকিয়ে অদ্রিজার মুখটা খুঁজল। নেহার পাশে অদ্রিজার মুখটা দেখে মুহূর্তে নজরটা ভিন্ন রকম হলো। ঘোর ধারা চাহনিতে বেশ কিছুটা সময় অদ্রিজার মুখটা দেখল সে। মুচকি হেসে চুলগুলো পেছনে ঠেলে দিয়ে বলে উঠল, আমার সাথে হঠাৎ কথা বলতে চাইছেন যে অদ্রিজা, কি ব্যাপার বলুন তো? প্রেমে পড়ে গিয়েছেন সেটা জানাতে নাকি ভালোবাসেন তা জানাতে? অদ্রিজা তাচ্ছিল্য নিয়ে হাসল। নেহার থেকে মোবাইল ছিনিয়ে নিয়েই নিজের হাতে ধরল। ক্ষিপ্ত গলায় কঠিন নজরে রক্তিমের মুখ পানে তাকিয়েই বলে উঠল, একদমই নয়, আমি আপনাকে ভালোবাসি না, বাসি না ভালো আপনাকে। একটা সময় হয়তো বলেছি ভালোবাসি, ওইটা ভ্রম ছিল শুধু, আমার জীবনের শ্রেষ্ঠ ভ্রম। আর হ্যাঁ, এসব ফালতু রিজনে আমি আপনার সাথে কথা বলতে চাইবো না কখনোই। তাহলে? অদ্রিজা রাগল, অদৃশ্য ক্ষোভ নিয়ে ফুসফুস করে ফুসফুস ফুটেই বলে উঠল, প্রথমত আপনি দেশ ছেড়ে চলে গিয়েছেন, এটা জানানোর জন্য ওই চিঠি পাঠিয়েছেন নেহাকে দিয়ে। কি দরকার ছিল এসব ফর্মালিটি করার, কি দরকার? দ্বিতীয়ত আমি আপনার কথায় আমার সন্তানকে ভালো রাখবো আশা করলেন কি করে?
আমি আমার সন্তানকে নিজের বিবেকবোধ নিয়েই বেশ ভালোভাবে বড় করব। আপনার কোনো প্রয়োজন নেই, কোনোই না। সবচেয়ে বড় কথা কি জানেন, আপনি একটা সন্তানের বাবা হওয়ার যোগ্যই না। হয়তো সেই ভয় পেয়েই পালিয়ে গেলেন চুপি চুপি। হাস্যকর। এনিওয়েজ, জাস্ট এই কথাগুলো বলার ছিল আমার, না বললে শান্তি হতো না। রক্তিম মুচকে হাসল, দাঁত কেলিয়ে হেসেই ঠোঁট পাকিয়ে বলল, কে জানে হয়তো সেই ভয় নয়, সেই ভয়কে জয় করতেই পালিয়ে আসলাম চুপি চুপি। এনিওয়েজ, এবার শান্তি পেলেন? অদ্রিজা ফুঁসে উঠল। ভ্রু কুঁচকে কিছুটা সময় তাকিয়ে রইল রক্তিমের মুখের দিকে। রক্তিম মৃদু হাসল, শান্ত গলায় আবারও বলল, শান্তি হয়নি? আরও কিছু বলবেন? বলে ফেলুন, যত খুশি রাগ ছাড়ুন। আপনার রাগী ফেসটা দেখতে ভালোই লাগছে আমার। ইচ্ছে হচ্ছে তাকিয়ে থাকি। এতটা সুন্দর কেন আপনি? ভাবতে অবাক লাগে। আপনার মতো এক সুন্দরী কন্যা আমায় ভালোবাসে, কিভাবে পসিবল? অদ্রিজা বিড়বিড় করে কিছু দ্রুত কল রেখে নেহার হাতে ধরিয়ে দিল মোবাইলটা। রক্তিমকে ইচ্ছামতো মনে মনে দোষারোপ করেই ক্ষান্ত হলো না সে। কঠিন কণ্ঠেই শুধালো নেহাকে, নেহা, ওই জঘন্য ঘৃণ্য লোকটাকে বলে দিবি আমি তাকে ভালোবাসি না। ওনার মতো একটা মানুষকে ভালোবাসা যায়ই না নেহা। উনি একটা নিকৃষ্ট মানুষ। ওনার মন বলতে কিছু আছে নাকি আদৌ? আর ওই নিকৃষ্ট মানুষকে ভালোবাসবো আমি? পসিবলই না। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব